দলে দলে ক্যান্টনমেন্টে প্রবেশ করছে সেনা সদস্যরা। চারিদিকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। কি হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে?
গতকাল বৃহস্পতিবার যে হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন এবং তিনি গ্রেপ্তার হয়েছেন ঢাকার মোহাম্মদপুরের তার বাসা থেকে এবং সন্ধ্যা ছয়টায় তিনি আটক হন এবং তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা সেনানিবাসে এবং পাঁচ ঘন্টা পর ছেড়ে দেওয়া হয়।
এবার আমি আশ্চর্য আমাদের নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন তার সাহসিকতা দেখে। এখন সার্জিস কি রিয়াকশন দেবে বা এনসিপি যে ভাষায় তারা মনে করছে যে নির্বাচন কমিশনটা বড়াই ফেলবে, আসলে পারবে না কি পারবে না আমরাও দেখি।
বাংলাদেশের রাজনীতি নিয়ে শেখ হাসিনার কাছে প্রস্তাব দেওয়া হচ্ছে, অবাক করা প্রস্তাব। কয়েকটা গোষ্ঠী এটা নিয়ে কাজ করছে। এমনকি অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে শেখ হাসিনা কি বলেন, বড় দলগুলো সেই সিগন্যাল অপেক্ষা আছে। তাদের হিসাব নিকাশ শেখ হাসিনার প্রস্তাবের বিপরীতে শেখ হাসিনা কি বলে এটার উপর অনেকটা ডিপেন্ড করে।
আপ্যায়নের বিভিন্ন ভাষা রয়েছে, আমরা আপ্যায়ন করব, আমরা তাকে যেখানে পাবো সেখানে আমরা সেখানে আপ্যায়ন করব। উনি যখন রক্তমাখা হাত নিয়ে বিশ্বের দরবারে তিনি বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলবেন, সেই বিল্ডিংয়ে, সেই সদর দপ্তরও আমরা আমাদের উপস্থিতি থাকবে।
সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতি নিয়ে দেশের প্রধান তিন দল বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে বিভক্তি দেখা দেওয়ায় নির্বাচন আদৌ ফেব্রুয়ারিতে হবে কিনা জনমনে যখন এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তখন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের একটি পোস্ট যেন সেই শঙ্কার আগুনে ঘি ঢেলে দিয়েছে। শাপলা প্রতীক না পেয়ে গতকাল মঙ্গলবার ক্ষোভ প্রকাশ করে ফেসবুক পোস্টে লিখেছেন, অন্য কোনো অপশন নেই, তাদের শাপলা প্রতীকই দিতে হবে, না হলে নির্বাচন কিভাবে হয় আর কে কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে সেটা তারা দেখে নেবে। নির্বাচন নিয়ে এমন হুমকির মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে গিয়ে আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধেই ত্রয়োদশ জাতীয় নির্বাচন আয়োজনের প্রত্যয় ব্যক্ত করেছেন।
সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হওয়ার কথা ছিল সেটি কি আদৌ কখনো হবে, সেটি কখনো কি আদৌ হওয়ার সম্ভাবনা আছে কিনা সেটি জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের কথা বলছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটি আসলে আদৌ কোনোভাবে সম্ভবপর হবে না, কারণ বাংলাদেশের সবথেকে একটি বড় দল আওয়ামী লীগ, তাকে বাদ দিয়ে নির্বাচন করা সেটি কোনোভাবেই সম্ভবপর নয় এবং জনগণ এটি কোনোভাবে মানতেও নারাজ, এটি মানতেও পারবে না। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি দেখার অনুরোধ রইল। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক।
একটা দলের শীর্ষ নেত্রীকে বিমানে চ্যাংদোলা করে তুলে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তিনি এবং তার দল যাতে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে তার জন্য দলটিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অপরদিকে আন্তর্জাতিক মহলের মন জয় করতে তদারকি সরকার কত কাঠখড় না পুড়িয়েছে। আওয়ামী লীগের মিছিল করার খবর পেলেই পুলিশ কোমরে বেল্ট টাইট করে দৌড়চ্ছে। একদিনই রাজধানী থেকে পুলিশ আওয়ামী লীগের যেখানে দুশো চুয়াল্লিশ জন কর্মী সমর্থককে গ্রেপ্তার করেছে। ঢাকা মহানগর পুলিশ এক বিবৃতি জারি করে জানিয়েছে, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ পঞ্চাশ জনকে, counter terrorism and transnational crime unit সাতাশ জনকে, ডিএমপি তেজগাঁও পুলিশ একশো জনকে এবং রমনা বিভাগ যেখানে পঞ্চান্ন জনকে, গুলশান বিভাগ পাঁচ জনকে, মিরপুর বিভাগ চার জনকে এবং উত্তরা বিভাগ তিনজনকে গ্রেপ্তার করেছে।
বুধবার বিকেলে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার যেখানে এস এম মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ এবং তার দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ঝটিকা মিছিলে অংশগ্রহণকারীদের অর্থ যোগান দেওয়া, আশ্রয় দেওয়া এবং লোক সরবরাহকারীদের বিষয়ে তথ্য সংগ্রহের কাজ চলছে। আর আগে একেবারে ধারাবাহিক অভিযানে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের পাঁচ শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এত ধরপাকড়ের পরেও পুলিশ এবং প্রশাসন নিশ্চিন্তে থাকতে পারছেন না। সাংবাদিক সম্মেলনে পুলিশের শীর্ষকর্তা কার্যত নথি স্বীকার করে নিয়েছেন। তাকে বলতে শোনা যায়, আওয়ামী লীগের এত কর্মী সমর্থক রয়েছেন যে তাদের পুরোপুরি নিয়ন্ত্রণ করা প্রায় দুঃসাধ্য। তদারকি সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর বলেছেন, আওয়ামী লীগের কেউ যাতে জামিন না পায় সেই চেষ্টা চলছে। বুধবার তিনি চট্টগ্রাম সার্কিট হাউসে বিভিন্ন জেলার জেলাশাসক, আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনিক উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। পরে সাংবাদিক সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনের সময় মিছিল বাড়বে, প্রচুর মিছিল হবে, কিন্তু এই ধরনের মিছিল হবে না। সাংবিধানিক মৌলিক অধিকারকে পকেটস্থ করে সরকার কুল কিনারা করতে পারছে না। প্রশ্ন হলো, সরকার, পুলিশ এবং স্বরাষ্ট্র মন্ত্রকের এমন দিশেহারা ভাব কেন? বিভিন্ন সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে, পুলিশের হাতে এসেছে গোয়েন্দা রিপোর্ট। সেখানে বলা হয়েছে, আগামী দিনে আরো বড় ধরনের কর্মসূচি নিতে চলেছে আওয়ামী লীগ। সরকারের বিভিন্ন উপদেষ্টা এখন বলছেন, সব থেকে বড় ভুল করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে, আর সেটা না করলে পরিস্থিতি এই পর্যায়ে যেত না। তেইশে সেপ্টেম্বর ঢাকা মহানগর পুলিশের কাছে খবর আসে যে চব্বিশে সেপ্টেম্বর দুপুর একটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজধানীতে বড় ধরনের শোডাউন করবে। মিছিল শুরু হবে আগারগাঁও থেকে ধানমন্ডির বত্রিশ নম্বরে শেষ হবে। পুলিশের কাছে আওয়ামী লীগের হোয়াটসঅ্যাপ গ্রুপের একটি মেসেজ আসে, আর সেখানে বলা হয়েছে প্রত্যেক প্রাক্তন এমপিকে নিজ নিজ এলাকায় দলের পাঁচশো থেকে ছশো কর্মী সমর্থককে জড়ো করে ঢাকায় পাঠিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। পরিকল্পনা ছিল আগারগাঁও থেকে মিছিল শুরু হবে, শেষ হবে ধানমন্ডির বত্রিশ নম্বরে। খবর পেয়ে পুলিশ ওইসব এলাকায় আগেই পৌঁছে যায়। পুলিশ বিএনপি যুবদল এবং ছাত্রদলের সাহায্য চায়। তাদের সাহায্যে পুলিশ একজনকে গ্রেপ্তার করে। যদিও একটি সূত্রে বলছে, এদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ নিরীহ পথচারী হকার।
আমাদের রূপ হবে ভয়ঙ্কর। আমরা এবার তাকে ভয়ঙ্কর।
জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসেবে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। তবে এই সফরকে ঘিরে শুরু থেকেই উত্তপ্ত যুক্তরাষ্ট্র। বিমানবন্দরে এনসিপি নেতা আক্তার হোসেন হামলারও শিকার হন। এ সময় আরও একটি ঘটনার জন্ম হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বের হওয়ার সময় কিছু প্রবাসী কর্মী হঠাৎ করেই উচ্চস্বরে তাহের ভাই তাহের ভাই বলে স্লোগান দিতে শুরু করেন। ভিডিওতে দেখে মনে হচ্ছিল বিষয়টি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য বিব্রতকর। ঘটনা এখানেই থেমে নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এয়ারপোর্টে রিসিভ করতে আসেনি কোনো বিএনপির নেতাকর্মীরা। সেখানে উপস্থিত হন জামাত শিবিরের স্থানীয় লোকবল। এক পর্যায়ে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর হামলা থেকে রক্ষা করতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রোটোকল দেন শিবিরের সাবেক নেতা মারুফ রহমান।
বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। বিদেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের কাছে এটি বড় শক্তি হিসেবে পরিচিত। কিন্তু সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এক প্রকারের একা দেখা গেছে। তার পাশে দলের কোনো নেতাকর্মীকে দেখা যায়নি। এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই নেটিজেনদের মধ্যে শুরু হয় ব্যাপক সমালোচনা। অনেকেই বলছেন, দেশের সবচেয়ে বড় বিরোধী দলের মহাসচিব যদি বিদেশে সফরে গিয়ে এমনভাবে একা হয়ে পড়েন, তবে সেটি দলের সাংগঠনিক দুর্বলতার বড় প্রমাণ। অনেকেই কটাক্ষ করে বলছেন, আসলেই কি বিএনপির নেতাকর্মী আছে? আবার কেউ কেউ মন্তব্য করছেন, বিএনপির ভেতরে নেতৃত্ব সংকট ও বিভক্তির কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন তার এক ফেসবুক পোস্টে লিখেছেন, শুক্রবার জামাতের নায়েবে আমিরকে সংবর্ধনা দেয়া হবে, যেখানে দেখা যাবে সাংবাদিক ইলিয়াস হোসাইনকেও। তবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ঘিরে এমন কোনো সংবর্ধনার কথা এখনও জানা যায়নি।
উনচল্লিশ দশমিক এক শতাংশ ভোটারের। দ্বিতীয় অবস্থানে জামায়াতে ইসলামী, যাদের প্রতি আঠাশ দশমিক এক শতাংশ ভোটারের সমর্থন। আঠারো দশমিক আট শূন্য শতাংশ সমর্থন নিয়ে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ রয়েছে তৃতীয় স্থানে এবং শেখ হাসিনা পতনে নেতৃত্ব দেওয়া দল এনসিপি চার দশমিক এক শূন্য শতাংশ ভোটারের সমর্থন নিয়ে রয়েছে তালিকার চতুর্থ স্থানে। প্রকাশিত এই জরিপের পাশাপাশি সানেম ও বিআইজিডি পরিচালিত জরিপে বিএনপি এগিয়ে থাকলেও ক্রমেই বাড়ছে পতিত আওয়ামী লীগের সমর্থন। গত মার্চের জরিপে যেখানে আওয়ামী লীগ চোদ্দ শতাংশের সমর্থন পেয়েছিল, এবার সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আঠারো আঠারো শতাংশে। নির্বাচনী এসব জরিপ কি বার্তা দিচ্ছে, এসব নিয়ে আলোচনায় আজ রাজকাহন স্টুডিওতে আছেন বিএনপি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম, আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির এবং আছেন রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান। আপনাদের তিনজনকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের রাজকাহনে। আমি অ্যাডভোকেট শিশির মনির আপনাকে দিয়ে আজকের আলোচনা শুরু করতে চাই। যেমনটা শুনছিলেন যে পরামর্শ প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং এর জরিপে জনপ্রিয়তার দিক দিয়ে শীর্ষে আছে বিএনপি, জামাতের জামাতের পজিশন আছে দ্বিতীয় নম্বরে এবং এনসিপি কে পেছনে ফেলে পতিত আওয়ামী লীগ তৃতীয় অবস্থানে রয়েছে। এখনো প্রায় চার মাস বাকি নির্বাচনের, আপনার কি মনে হয় আগামী নির্বাচনে কি এমন ফলাফল হওয়ার সম্ভাবনা আছে? আপনি এই জরিপকে কিভাবে দেখছেন?
দেখেন, জরিপ তো জরিপই, একটা জরিপকে কাউন্টার করতে গেলে আরেকটা জরিপ লাগবে, মতামত দিয়ে তার জরিপকে কাউন্টার করা যাবে না। একজন নিয়েছেন, স্যাম্পলিং করেছেন, বিভিন্ন জায়গা থেকে নিয়েছেন, কোন এলাকা থেকে নিয়েছেন, সেখানে কোন, আমাদের দেশে কিন্তু জোন ওয়াইজ পপুলারিটি ডিফারেন্স আছে দেখবেন। স্যাম্পলিং যদি আপনি এক জায়গা থেকে করেন তাহলে এক ধরনের মতামত পাবেন, অন্য ডিভিশনে যান অন্য ধরনের মতামত পাবেন। ফলে আমি কোনো জরিপকে নেগেট করার পক্ষে না, আবার কোনো জরিপকে অ্যাবসলিউট করার পক্ষে না। এবং আগামী নির্বাচনের আগে আর এরকম অনেক জরিপ হবে, কে সবচাইতে বেশি এনকাম্পাসিং জরিপ করতে পারবে এটার উপর নির্ভর করবে রিপ্রেজেন্টেটিভ জরিপ হবে কিনা। আর সেকেন্ড কথা হলো, এই জরিপে যে প্রশ্নগুলো আসছে আমার বিবেচনায় দেখবেন এখানে একটা আইটেম আছে যে সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ মনে করে যে তারা যোগ্য ব্যক্তিদেরকে ভোট দেবে। এই নির্বাচনে দলীয় প্রভাবের চাইতেও ক্যাপেবল প্রার্থীকে দিতে পারছে, এটার উপর অনেক কিছু নির্ভর করবে বলে আমার কাছে মনে হয়। শুধুমাত্র প্রতীককে ভোট দিবে বলে এটা আমার কাছে মনে হয় না, কারণ আমি একটা লোকালিটিতে যাই তো, একটা লোকালিটিতে গেলে এটা আমার ফিলিংস যে যদি আপনি বিফিটিং ক্যান্ডিডেট ফিট করতে না পারেন, আপনি শুধুমাত্র প্রতীকের উপর নির্ভর করেন, there will be difficulty. ফলে যে দলেরই জনপ্রিয়তা থাকুক, কম হোক বেশি হোক, আগামী চার মাসে কে কার সঙ্গে জোট করবে, কে কার সঙ্গে জোট করবে না, কে কোন পন্থা অবলম্বন করবে, কার সাথে কে যাবে না।